বলেন বলেন, হ্যাঁ বলেন।
আমার শরীর যখন অসুস্থ হইলো, অসুস্থ হওয়ার পর আমি ফরিদপুর গেলাম। ফরিদপুর যাইয়া পরীক্ষা নিরীক্ষা করলাম। পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তারে বললো যে তোমার লিভার জন্ডিস, পিত্তথলিতে পাথর হয়েছে, আর করলেও লিভার ক্যান্সার হয়েছে। তখন আমি মেলা ডাক্তার আমার টাইম দিয়েছে ছয় থেকে সাত মাস হলো তোমার টাইম আছে বাঁচবা, তারে মূলে তুমি বাঁচবা না, খামা টাকা পয়সা হলে লাভ নেই, পারলে ঢাকা মহাখালী যাও।
হুম
আমি টাকার অভাবে ঢাকা মহাখালী যাওয়ার পর নেই, আমি এদিক দিয়ে চিকিৎসা মিকিৎসা হয়েছি, তাতে আমি দুই তিন লাখ টাকা ফেলাইছি। আমার ওই টাকায় যে উপকার না হয়েছে, এই আবার সাড়ে ছয়শো টাকার ফাইলি আমার তার সাথে ডবল উপকার হয়েছে, ডবল উপকার হয়েছে।
আলহামদুলিল্লাহ।
সেই ওষুধ খেয়ে এখন আমি ভালো, আমার জ্বর ওঠে নাই আর আর অন্য কোনো সমস্যা মেলা দিক দিয়ে একটু আরোগ্য ঠেয়ে আরোগ্য ঠেয়ে এখন আমি সুস্থ আছি মোটামুটি, আইতে চলে বেড়াবার পারতেছি।
হুম
তবে আপনাকেও কৃষি যদি লিভার জন্ডিসের ওষুধ খায় আর ক্যান্সারের ওষুধ খায়, এইগুলো আপনারা প্রচার করেন, এইগুলো প্রচার করলে আপনাকেও অনেক রোগী হবে।
বাড়ির কাছে রাস্তায় কইছে যাই
হুম আচ্ছা ঠিক আছে।
ব্যাস, আর কি করবো।
জাহিদের মা।